বাবার বাড়িতে আসলাম। কবে কবে দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল, বুঝতেই পারলাম না। মায়ের হাতে রান্না ভাত খাচ্ছিলাম, ঘুমোচ্ছিলাম, ভাই বোন সবার সাথে মজা করছিলাম। মেজো বোনও আসছিল, ও দু মেয়ে নিয়ে আসছিল, মেয়ে ছেলে মেয়েগুলো প্রত্যেকে মজা করছিল। এটা আমার বাবার বাড়ি, চারিদিকটা একটু ঘুরে দেখালাম। পিছনে যে ঘরটা দেখালাম ওই ঘরটায় আমি বেড়ে উঠেছি, ওই ঘরটা আমার বহুত প্রিয়, খুব সুন্দর লাগে ওই ঘরটাকে, ওর জন্য তোমাদের একটু দেখালাম। এদিকে দেখো সবাই রেডি হয়ে গেছি। মা ডাল ভাত আলু সিদ্ধ রান্না করেছে, সকালবেলা খেয়েও নিয়েছি। মায়ের খুব মন খারাপ, মা মন খারাপ করে বসে আছে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে ঠাকুরকে একটু প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর ওদিকে ভাই আলুর বস্তাটা নিয়ে চলে গেছে। মোটামুটি টুকটাক অনেক জিনিস নিয়েছি। আর এই রাস্তাগুলো আমার খুব পরিচিত, এই রাস্তাগুলো খুব খেলেছি, ঘুরেছি, মজা করেছি। আর এইখানে দেখো ব্যাগপত্র সব কিছু নিয়ে চলে আসছে ভাই, আলুর বস্তাটা নামিয়ে গাড়িটা রেখে দিল। আর আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। এইখানে যে পুকুরটা দেখছো, এই পুকুরটার এই ঘোলা জলে কত স্নান করেছি, এই লাল জলে মায়ের কত পিটুনি খেয়েছি, বকুনি খেয়েছি, তার কোনো শেষ নেই। আর এদিকে দেখো আমার ছেলেটা বসে আছে, একটু নাচ করে দেখাচ্ছিল। ওর মামারা বলছিল একটু নাচ করে দেখা, তাই ও একটু নাচ করে দেখাচ্ছিলো। আর এদিকে বোনও চলে আসছে। আর এদিকে দেখো বাসটাও চলে আসছে। ভাই দেখো ভাইয়ের একটা বন্ধুকে নিয়ে ব্যাগপত্রগুলো তুলে দিল। বাসে চেপে পড়েছি, মনটা খুব খারাপ, বাবার বাড়িটা ছেড়ে চলে যেতে হচ্ছে, খুব খারাপ।